আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Faruki's Agro LTD থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন করার চিন্তা ফিকির করেছি সেটা হলো যে আমি ইতিপূর্বে আপনাদের মাঝে ছাগলের গাভীন অবস্থায় কৃমিনাশক করালে কি লাভ, কি উপকার হয় সেই বিষয়ে আমি আপনাদের মাঝে ইতিপূর্বেই কয়েকটি ভিডিও দিয়েছি। তো এখন একজন ডাক্তার সাহেব, ওনার নামটা আমি নিচ্ছি না, উনি আমাকে প্রশ্ন করেছেন কমেন্টের মাধ্যমে যে আমি কৃমির ওষুধ ঢালাওভাবে এভাবে গাভীন ছাগলকে খাওয়ানোর জন্য সাজেস্ট কিভাবে করতেছি, কোনো কিছু এই চিন্তা ফিকির না করেই মানুষের মাঝে গাভীন ছাগলকে কৃমিনাশক করানোর বিষয়ে কেন আমি ইয়া করতেছি। আসলে সে ডাক্তার সাহেবের প্রশ্নের জবাব আমি দিয়েছি, পাশাপাশি আমি আবারও বলছি, কারণ আমি ইতিপূর্বে যতগুলো ছাগল লালন পালন করেছি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রেই আমি দুই মাস ওভার হওয়ার পরে আমি কৃমিনাশক করিয়েছি। তো এতে যে আমি উপকার পেয়েছি, কিন্তু আমার ছাগলের বা আমার ছাগলের বাচ্চার ক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই কৃমি ওষুধ খাওয়ানোর কারণে। মূলত আরও ভালোই হয়েছে আমার ছাগলকে কৃমি ওষুধ খাওয়ার কারণে। ও যখন বাচ্চা প্রসব করেছিল ওরা মা এবং বাচ্চা উভয়ই সুস্থ ছিল। পরবর্তীতে আবার ঠিক সময় আবার হিডে ছাগল এসে পড়েছিল। তো কৃমির ওষুধটা খাওয়ানোর বিষয়ে আমি আপনাদের মাঝে খোলাখুলি বলেছিলাম যে কেন ছাগলকে কৃমির ওষুধ খাওয়াতে হবে, কারণ ছাগল আপনার গাভীন অবস্থায় যে আমি এখন যে ঘাস ওকে দিয়েছি সে খুব স্বাচ্ছন্দ্যে খাচ্ছে। এখন ওর আপনার একশো চোদ্দো দিনের মতো হয়ে গেছে গাভীন। একটা ছাগল একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন দিনের মধ্যে বাচ্চা প্রসব করে থাকে, সেক্ষেত্রে ওর একশো চোদ্দো দিনের মতো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো ওর দুই মাস পার হওয়ার পরেই কিন্তু আমি ওকে কৃমিনাশক করিয়েছি এবং কৃমিনাশক করানোর একদিন পর থেকে আমি liver tonic zinc খাওয়াইছি ওকে। এরপর আলহামদুলিল্লাহ ওর মধ্যে অনেকটা পরিবর্তন আসছে, চাকচিক্যতা আসছে, ওর খাবারের রুচি বাড়ছে। হ্যাঁ, এখন এই যে খাবারগুলো খাচ্ছে আমি যাই খাওয়াইতেছি, যেহেতু ওর ভিতরে এখন কৃমি নাই, কৃমি না থাকার কারণে যাই খাচ্ছে সেই প্রপার পুষ্টিগুণটা আপনার ছাগলের গায়েও লাগতেছে এবং ওর বাচ্চার গায়েও লাগতেছে। সুতরাং এক্ষেত্রে আমার যে বাচ্চা আসবে আলহামদুলিল্লাহ সেই বাচ্চাও আমি আল্লাহ চাহে তো সুস্থ বাচ্চা পাবো এবং এই বাচ্চার মা ও সুস্থ থাকবে।
এবং আমি ওকে কৃমিনাশক করানোর একদিন পর থেকে টানা আপনার এক সপ্তাহ পর্যন্ত লিভার টনিক জিঙ্ক আমি ওকে করিয়েছি। তো এতে যে আমার যদি ছাগলের কোনো সমস্যা হতোই তাহলে আমি অবশ্যই নিজেও কৃমিনাশক করাইতাম না বা আপনাদেরকে আমি এই বিষয়ে বলতাম না। যেহেতু আমি নিজে চাক্ষুষ প্রমাণ পেয়েছি এবং এই কৃমিনাশক করানোতে আমি আপনার উপকার পেয়েছি, সেজন্য আমি আপনাদের মাঝে এই বিষয়গুলো শেয়ার করেছি। বাকি ওই ডাক্তার সাহেব আমারে বলছিলেন কমেন্টের মাধ্যমে যে আপনি কি ধরনের কৃমি ওষুধ খাওয়ান গাভিন ছাগলকে, কারণ মানুষের ক্ষেত্রে মানুষ pregnancy হলে তাকে ডাক্তার কোনো কৃমিনাশক এর সাজেস্ট করে না। আরে ভাই, মানুষ আর কই প্রাণী এর মধ্যে তফাৎ আছে। এখন আপনি কুকুরে যদি মানুষের সাথে তুলনা করেন তাহলে তো হবে না। কুকুর যদি আপনার শরীরের মধ্যে আঁচড় দেয়, কামড় দেয় এবং ওই কুকুরের শরীরে যদি জলাতঙ্ক রোগ থাকে তাহলে আপনাকে আজ হোক কাল হোক আপনার যদি vaccine না নেন আপনাকে এই জলাতঙ্ক রোগ গ্রাস করবে। তো সেই হিসাবে মানুষের হিসাব আর পশু জীবজন্তুর হিসাব দুইটা এক হিসাব নয়। কারণ ওরা এই যে চারু লতা পাতা খাচ্ছে, এগুলো কিন্তু আমরা ধুয়েও দিতেছি না, রোদ্রে শুকায়ও দিতেছি না, তো এগুলোর মধ্যে থেকে কিন্তু কৃমি হচ্ছে। এবং ওদেরকে আমরা যেভাবে ছেড়ে দেই, আমরা তো ওদের মতো আর আদুয়া কোনো খাবার খাই না যে মানুষের আমাদের কৃমি অত শক্তিশালী কৃমি হবে, ওটাও আমাদের না। আমরা খাবার খাই, হাত ধুয়ে খাই, প্লেট বাসন ধুয়ে খাই, এরপর যে খাবারটা আমরা খাই সেটা রান্না করা হয়, আগুনে সিদ্ধ হয়, হ্যাঁ, এরপরে একটা পর্যায়ে গিয়ে সেই খাবার আমরা খাই, তারপরেও মানুষের কৃমির সমস্যা হয়। আর সেক্ষেত্রে এরা হলো আপনার জীবজন্তু, এই ছাগল আপনার মনে করেন ঘাস খাইতেছে, গিয়া শুকনা পাতা খাইতেছে, এগুলোর মধ্যে কত জীবাণু আছে, এইভাবে কিন্তু কৃমির প্রাদুর্ভাব হয়। তো সেই ক্ষেত্রে ওদের কৃমিগুলোও কিন্তু শক্তিশালী হয়। ওই ক্ষেত্রে ওদেরকে আপনার একটা সময় আছে, এই সময় যদি আপনার কৃমি ওষুধ খাওয়ান মূলত ভালোই হবে, এছাড়া খারাপ কোনো কিছু হবে না। হ্যাঁ, অনেকের দেখা যেতে পারে ছাগল আগের থেকে দুর্বল ছিল, হ্যাঁ, দুই মাস ওভার হওয়ার পরে কৃমি ওষুধ খাওয়ানোতে দেখা যাচ্ছে দেখা যাবে যে ছাগল একটু অসুস্থ হয়ে গেছে, এরকম হইতে পারে। কিন্তু আমার এই ছাগলের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ ওকে কৃমি ওষুধ খাওয়ানোর পরে ওর কোনো আমি খারাপ কোনো ইয়া পাই নাই, সুস্থ ছিল। তো সেই হিসাবে সেই হিসাবে গরু ছাগল এগুলোর হিসাব ভিন্ন, যেহেতু ওরা খাবার ধুয়া খায় না, ওদের খাবারগুলো আমরা রোদেও দেই না, হ্যাঁ, ওরা চারণভূমিতে যায়, হাজার হাজার মানুষ চারণভূমিতে পাড়াইতেছে, তো ওই জায়গায় থেকে ওরা ঘাস খাইতেছে এবং বিভিন্ন পাতা পুতা লতপাত এগুলো খাচ্ছে, তো এগুলোর মধ্যে থেকে তো আপনার কৃমি হতেই পারে।
তো সেক্ষেত্রে আপনার কৃমিনাশক করবেন এবং কৃমিনাশকের রেজাল্ট আপনি নিজের চোখেই দেখতে পাবেন। হ্যাঁ, তবে আপনার গাভিন হয়েছে, আপনি এটা কনফার্ম হয়েছেন, কিন্তু এখনও দুই মাস ওভার হয় নাই, এর মধ্যে আপনি যদি খাওয়ান তাহলে সেক্ষেত্রে আমরা বলবো যে না, সমস্যা হতে পারে বা সমস্যা হয়। কিন্তু আপনার দুই মাস ওভার হওয়ার পর তিন মাস চার মাস এর মধ্যে যদি খাওয়ান কোনো সমস্যা হবে না, মূলত আপনার ছাগল এবং ছাগলের বাচ্চার ক্ষেত্রে ভালোই হবে। তো এই দিক বিবেচনাগুলো করেই আমি আসলে আপনাদের মাঝে কৃমিনাশক করানোর এই পরামর্শ দিয়েছি। আশা করি আমি দিয়েছি, আমার আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই এবং ইনশাল্লাহ আমার এরকম আরও যত ছাগল হবে আমি তাদেরকেও এরকমভাবেই কৃমিনাশক করে যাব ইনশাল্লাহ। তো আপনাদের যাদের মনে চায় আপনার করবেন, আর মনে না চাইলে সেটা আপনার ব্যক্তিগত একান্ত বিষয়। আশা করি আমার বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।